একজন দরিদ্র মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দরবারে এসে খাবারের জন্য সাহায্য চাইলেন। সাহাবারা বললেন, হে আল্লাহ রসুল, আমাদের কাছেও এখন কিছু নেই। তখন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সেই মানুষটিকে তার ঘরে পাঠালেন, কিন্তু ঘরে একটিও খাবার পাওয়া গেল না। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, কে আজ রাতের অতিথি করবে? একজন আনসারি সাহাবি দাঁড়িয়ে বললেন, আমি নেব। তিনি অতিথিকে বাড়ি নিয়ে গেলেন। ঘরে খাবার ছিল কেবল বাচ্চাদের জন্য। স্ত্রীকে বললেন, বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও। তারপর চুলার আলো নিভিয়ে দিলেন, যেন অতিথি বুঝতে না পারে যে তারা নিজেরা খাচ্ছেন না। অতিথি তৃপ্তি সহকারে খেলেন আর স্বামী স্ত্রী না খেয়েই রাত কাটালেন। পরদিন সকালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তোমাদের কাজে এতটাই খুশি হয়েছেন যে তিনি তা আসমানে ফেরেশতাদের সামনে প্রকাশ করেছেন। এই গল্প থেকে শিক্ষা হলো, অতিথিপরায়ণতা ও ত্যাগ আল্লাহর কাছে মহৎ আমল।